এই মিষ্টু, মিষ্টু,
কি হয়েছে মা, কি হয়েছে?
এই কি করছিস তুই এখানে?
এই তো আমি তো ব্যায়াম করছি।
ব্যায়াম পরে করবি, একটা জিনিস দেখেছিস?
কি জিনিস মা, আমি তো দেখিনি।
দেখিসনি?
না।
সেই কচ্ছপটা না আজকেও আমাদের বাড়িতে এসেছে।
তাই নাকি মা? কচ্ছপটা আজকে আমাদের বাড়িতে এসেছে?
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো ফুল গাছে দেখ চুপটি করে বসে আছে।
কোথায়? খুঁজে পাচ্ছি না তো, কোথায় কোথায়? ওরে বাবারে, কচ্ছপ আজকে আমার গাছে উঠে পড়েছে।
কেন বলতো?
কেন?
মনে হচ্ছে কচ্ছপটা না অনেক কিছু এনেছে, শরীরটা ভারী হয়ে গেছে, তাই আর মাটিতে নামতে পারছে না।
তাই নাকি মা, তাই নাকি?
হ্যাঁ,
মা মা দেখবো কচ্ছপটা আজকে আমাদের জন্য কি এনেছে।
এ তাড়াতাড়ি দেখ।
ও মা, কচ্ছপটা আজকে আমার জন্য এনেছে, তোমার জন্য এনেছে।
তাই নাকি? কি কি এনেছে দেখ তো।
এই দেখো, একটা আইবল ক্যান্ডি
একটা আইবল ক্যান্ডি,
আর হলো একটা কোকোনাট চকলেট।
আর কি এনেছে দেখ।
ওরে বাবারে, আরেকটা আইবল ক্যান্ডি।
ওরে বাবা, তুই একটা আইবল ক্যান্ডি খাবি, আমি একটা খাবো।
হ্যাঁ এই দেখো আরেকটা কোকোনাট চকলেট।
ভালোই হলো, তুই একটা আইবল ক্যান্ডি আর কোকোনাট চকলেট, আমি একটা আইবল ক্যান্ডি আর কোকোনাট চকলেট খাবো।
হ্যাঁ আমরা দুজনেই খেতে পারবো।
হুম হুম, কচ্ছপটাকে ছেড়ে দে, ছেড়ে দে।
ঠিক আছে মা, ঠিক আছে। এই কচ্ছপ, তুমি আজকে চলে যাও, কালকে আমাদের জন্য ফুচকা এনো, ফুচকা, ঝাল ঝাল ফুচকা।
ঠিক আছে আনবো, চলে আয়, চলে আয়।
মা চলো চলো আমরা খাই।
কাউকে বলা যাবে না কচ্ছপ আমাদের জন্য খাবার আনে।
হ্যাঁ তোমরাও কাউকে বলো না। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা, আমায় এই লিপস্টিকটা পরিয়ে দাও না গো, আমি একটু মাসি বাড়িতে ঘুরতে যাব।
তাই নাকি? ঠিক আছে দে, তোকে সুন্দর করে লিপস্টিক পরিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ মা, সুন্দর করে দেবে যেন সবাই আমার দিকে তাকিয়ে থাকে।
হ্যাঁ,
দাও দাও।
এদিকে আয়, এদিকে আয়।
ও মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার মাথাটা খুব চুলকাচ্ছে, একটু চুলকিয়ে নি, মনে হয় উকুন হয়েছে। ও ওরে বাবারে, কত বড় উকুন! ওরে বাবারে মা, আমার দাঁড়াও দাঁড়াও, মেরে নিয়ে টাস।
হয়েছে?
হ্যাঁ মেরেছি দাও।
এদিকে আয়,
ও মা দাঁড়াও দাঁড়াও, আমার নাকে জানি কি হয়েছে দেখি। ও কিছু হয়নি, দাও।
এদিকে আয়।
ও মা দাঁড়াও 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 দাঁড়াও, আমার চোখটা খুব চুলকাচ্ছে, চুলকিয়ে নি। হুম হয়েছে দাও। ও মা দাঁড়াও, আমার দাঁতটা এত ব্যথা করছে কেন? আরে আর কিছু হয়নি, দাও। ও মা দাঁড়াও, আমার হাতটা খুব চুলকাচ্ছে, চুলকিয়ে।
হলো হাত চুলকানো? এদিকে আয়।
আমার দাঁড়াও, আমার জুতোটা একটু ঠিক করে।
তুই ছাতা নে, তোর লিপস্টিক তুই নিজেই পরে নে আর মাসির বাড়ি বেড়াতে যা। এ চুলকাচ্ছে, ও চুলকাচ্ছে, এরকম করলে কেউ লিপস্টিক পরে দিতে পারে? হ্যাঁ দুষ্টু মেয়ে।
তুমি লিপস্টিক পরিয়ে দিতে পারো না।
তাই নাকি? আমি পারি না।
না।
দাঁড়া, দুষ্টু মেয়ে সব সময় দুষ্টুমি করে।
ওরে বাবারে, আমি তো
এই মিষ্টু, এই কি করছিস তুই এখানে খাবারগুলোকে নিয়ে?
কি? এই তো মিষ্টুর দোকান দিচ্ছি।
মিষ্টুর দোকান দিচ্ছিস?
হ্যাঁ মিষ্টুর দোকান, খাবার জিনিসের।
কিসের দোকান আরেকবার বল। মিষ্টুর দোকান দেখি তো। ওরে বাবা, সব খাবার নিয়ে দেখো কি কাণ্ড করছে, ও নাকি মিষ্টুর দোকান দিচ্ছে।
আমার দোকানে কারা কারা জিনিস খাবে চলে এসো, অনেক কিছু পাওয়া যায়। টলিব্যাগ ক্যান্ডি, মাছ ক্যাট Munch Cadbury, KitKat Cadbury, Gems, apple candy, spray candy, তারপর চুপা চুপ, তারপর ফোন জুস ক্যান্ডি, আর হলো পেন্সিলের জেলি ক্যান্ডি, আর এই যে এবিসিডি জেলি ক্যান্ডি, এই যে চিপস, আর দুটো কুরকুরে, এটুকু পাওয়া যায়।
এটুকুই পাওয়া যায়। তো কে কে নেবে চলে এসো মিষ্টুর দোকানে।
ছোট মানুষ, আমরা ছোট মানুষ তাই ছোট্ট ছোট্ট জিনিস।
কাল তো মেলায় যাব, যাই এই মেহেন্দিটা পরে নি। মিষ্টু বাড়িতে থাকলে তো মেহেন্দি পরতেই পারি না, এখন তো মিষ্টু ওই মাঠে খেলতে গেছে, যাই যাই পরে নি। ইস কি জল তেষ্টা পেয়েছে, যাই মেহেন্দিটা এই সাইকেলে রেখে আমি জল খেয়ে আসি, পরে মজা করে পরবো।
লা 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 লা। ও বাবা, এটা কি মেহেন্দি না? ঠিক এটা মা রেখেছে পরবে বলে। এসো মাকে আমি পরাচ্ছি এই মেহেন্দিটা, আমি ওইখানে গিয়ে পরে নেব। যাই যাই যাই।
জল তো খেয়ে আসলাম, যাই মেহেন্দিটা পরে নি। কি ব্যাপার, এই সাইকেলের মধ্যেই তো মেহেন্দিটা রেখেছি, কে নিয়ে গেল? মনে হচ্ছে পাড়ার বাচ্চা কাচ্চাগুলো নিয়ে চলে গেছে। এখন কি হবে? এ বাবা, এখন তো আমি মেহেন্দি পরতেই পারবো না, দূর ভাল লাগে না। এটা কে, এটা কে এইভাবে দাঁড়িয়ে আছে দেখি তো? কে তুমি এইভাবে দাঁড়িয়ে আছো? এ বাবা, এত মিষ্টু, কি করছিস তুই এখানে?
হ্যাঁ, এই তো আমি মেহেন্দি পরছি।
মেহেন্দি পরছিস?
হ্যাঁ, এই তো আমি ওইখানে পেলাম।
কোথায় পেলি? এ বাবা, তার মানে তুই আমার মেহেন্দিটা পরে নিচ্ছিস?
হ্যাঁ,
যেটার জন্য ভয় পাচ্ছিলাম সেটাই হলো। এই মেহেন্দি দে, আমি পরবো দে, কালকে আমি মেলায় যাবো দে বলছি।
না আমি দেবো না, আমি দেবো না, তোমার পরতে হবে না, বুড়ি হয়ে গেছো, মেহেন্দি পরবে।
দাঁড়া দাঁড়া, বুড়ি হয়ে গেছে।